এবার কোয়েলের মেয়েকে দেখতে এসে তাকে নিয়ে নেগেটিভ মন্তব্য করলেন অভিনেত্রী subhashree Ganguly. বলতে গেলে কোয়েলের উপর একরকম প্রতিশোধ নিলেন তিনি। সবাই জানেন subhashree কিছুদিন আগে ইয়ালিনীকে বাজে ড্রেস পরিয়ে তার কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন, যে ছবি দেখতেই শুভশ্রীকে কটাক্ষ করে কথা বলেছিলেন কোয়েল মল্লিক। আর সে কারণেই বুঝি কোয়েলের মেয়েকে নিয়ে মন্তব্যসূচক কথা বললেন subhashree। Subhashree বলেন, কোয়েলের মেয়ে নাকি দেখতে অনেকটা বাবার মতো কালো হয়েছে। কোয়েলের মেয়েকে নিয়ে এমন মন্তব্য করতেই শুভশ্রীর এমন মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। আর শুভশ্রীকে নিয়ে নেগেটিভ মন্তব্য করতে থাকেন নেটিজেনরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, ছোট বাচ্চাকে নিয়ে এমন মন্তব্য করা মোটেও উচিত নয়। আরেকজন লিখেছেন, ছি শুভশ্রীদি, তোমার কাছে এমনটা আশা করিনি। কেউ বা লিখেছেন, তুমি ইয়ালিনীকে এমন ড্রেস পরিয়ে ঠিক করনি, তাই শুধু কোয়েল নয়, এটা আমিও তোমার ভুল বলে মনে করছি, কিন্তু তুমি কোয়েলের মেয়েকে কালো বলে এটা মোটেও ঠিক করনি। তো বন্ধুরা, কোয়েলের মেয়ে সম্পর্কে subhashree এমন মন্তব্য করে ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।